দেখ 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 দেখ। সঞ্জয় কিছু বলবে? সঞ্জয়, সঞ্জয় কিছু বলবে? সঞ্জয় কিছু বলবে?
রাজ্য সরকার দায়ী এটা।
সঞ্জয় কিছু বলবে, সঞ্জয় কিছু বলবে, সঞ্জয় মুখ খুলেছে, সঞ্জয় বলেছে, সঞ্জয় মুখ খুলতে লেট করে ফেলেছে, তাই আজকে সঞ্জয় রয় একাকেই আজকে ধনঞ্জয় শাস্তি হয়েছে। আপনারা জানেন আজকে বিচারপতি অনির্বাণ দাস বিচারের রায় দিয়েছেন, সাজা ঘোষণা করেছেন যাবজ্জীবন কারাদণ্ড। মৃত্যুদণ্ড হতে পারত, কিন্তু হয়তো বিচারপতি অনেক নরম মনের মানুষ হয়েছেন বা সবকিছু বুঝে শুনেই রায়টা দিয়েছেন যে যাবজ্জীবন কারাদণ্ড, যাবজ্জীবন কারাদণ্ডতে থাকতে হবে সঞ্জয়কে। সঞ্জয় যে অপরাধ করেছে এর শাস্তি যাবজ্জীবনই দিতে হবে একে। আজকে সঞ্জয় রায় মুখ খুলেছে। সঞ্জয় মুখ খুলেছে কখন? মুখ খুলতে অনেক লেট করে ফেলেছে, কিন্তু এই মুখটা যদি আগে খুলতো, যখন পুলিশ তাকে গ্রেপ্তার করেছিল সেই সময় যদি পুলিশের কথা না শুনে যদি মুখ খুলতে শুরু করত, তাহলে আজকে সঞ্জয় রায় একাকে আজকে এই কারাগারে বন্দী হতে হতো না। কারণ যে ঘটনা ঘটেছে সারা দেশের মানুষ জানে যে এটা কেউ বিশ্বাস করতে পারছেন না, আর কোনোদিন পারবেও না যে এই এত বড় একটা কাণ্ড, যে একজন ডক্টরকে হসপিটালের ভিতরে ধর্ষণ করে খুন করে মেরে দেয়া হলো, কিন্তু এই ঘটনার পিছনে একজনই দোষী বা একজনই এই ঘটনা ঘটিয়েছে, এটা কখনো সম্ভব না, এটা কখনো হতে পারে না। এবং আপনারা শুনেছেন যে ডাক্তার তার মা বাবার কথা শুনেছিলেন যে তারাও এটা কখনো বিশ্বাস করতে পারছেন না যে আমার মেয়েকে বা তাদের মেয়েকে একজনই এই সঞ্জয় রায় খুন করেছেন, হত্যা করেছেন, এটা কখনো সম্ভব না। কিন্তু কি করব, আমাদের দেশের যা আইন, আমাদের দেশের যা সংবিধান, সেটা তো আমাদের মেনে চলতে হবে। আদালত রায় দিয়েছেন, কিন্তু একজনই সঞ্জয় রায়, তাকেই সাজা ঘোষণা করে দিয়েছেন যাবজ্জীবন। কিন্তু সঞ্জয় মুখ খুলেছে, খুলতে অনেক দেরি করেছে। আপনারা জানেন যে চার পাঁচটা দিন যখন সিআইডির হাতে ছিল, সেই চার পাঁচটা দিন এই কেসটা সিআইডি তদন্ত করেছে। তারপরে সিবিআই এর হাতে কেসটা চলে যায়, কিন্তু সিবিআই এই কাণ্ডে তদন্ত করতে এসে কিছুই বের করতে পারেনি। যে একমাত্র সঞ্জয়কে ধরেছিল কলকাতা পুলিশ, সেই সঞ্জয় ছাড়া সঞ্জয়ের বাইরে কিন্তু আর কোনো কিছু খুঁজে পায়নি। অনেক প্রশ্ন, অনেক বিতর্ক রয়ে গেছে, কিন্তু আমাদের এটাই দেখতে হলো যে বিচার শেষ, সঞ্জয় রায় দোষী, সঞ্জয়কেই যাবজ্জীবন কাটাতে হবে জেলে। কিন্তু যে ঘটনা সেদিন ঘটেছিল তারপরের থেকে আমি মানে তারপর থেকে কয়েকদিনের ঘটনা আমি একটু বলতে চাই আপনাদের। যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছিলেন যে এই ডেড বডিটা ক্রিমেশন করার জন্য আমি রাত বারোটা একটা দুটো তিনটে পর্যন্ত পুলিশ কমিশনারের সঙ্গে কথা বলেছে। পুলিশ কমিশনারের সঙ্গে পুলিশ মন্ত্রী কি কথা বলেছেন? সিবিআই যখন ইনভেস্টিগেশনের জন্য এসছে, এই এই বিষয়টা কি খতিয়ে দেখতে পারতো না যে পুলিশ মন্ত্রী পুলিশের সঙ্গে কি কথা বলছে এবং পুলিশ কমিশনার কার সঙ্গে কথা বলেছে, যিনি টালা থানার ওসি ছিলেন তার সঙ্গে পুলিশ কমিশনারের সঙ্গে কি কথা হলো এবং সন্দীপ ঘোষের সঙ্গে কি কথা হলো, এইসব বিষয়গুলো যদি সিবিআই খতিয়ে দেখতো তাহলে কি আরো কিছু বেরিয়ে আসতো না? আরেকটা যেটা মেন মেইন প্রশ্ন সেটা হচ্ছে ওই আটই জুলাই যে ঘটনা ঘটেছিল সেই দিন সকালে যে ব্যক্তি, যে মহিলা ওই নির্যাতিতার মা বাবাকে ফোন করেছিলেন যে আপনার মেয়ে সুসাইড করেছে, তাকে তো কোনো সাক্ষী হিসাবে রাখা হয়নি, তাকে তো কোনো ডাকা হয়নি, বা সে কেন বলল বা সুসাইড করেছে, এরকম একটা ঘটনা ঘটিয়েছে এবং সে এরকম একটা খবর তার বাড়িতে পৌঁছে দিল যে আপনার মেয়ে সুসাইড করেছে। সুইসাইডের তো কোনো প্রমাণ পায়নি। তারপরে তার মা বাবা ছুটে আসলো হসপিটালে, দু থেকে তিন ঘন্টা তাদেরকে বাইরে বসিয়ে রাখা রাখা হলো। পুলিশ তাদের ওই তার মেয়ের লাশের পাশে, বডির পাশে পর্যন্ত যেতে দিল না। কি রহস্য ছিল, কি রহস্য ছিল? কিন্তু হঠাৎ করে তার লাশটা নিয়ে চলে যাওয়া হয় তাদের বাড়িতে। সেখান থেকে কোন রকম কাজ সেরে একদম পানিহাটি শ্মশানে, পানিহাটি শ্মশানে নিয়ে যাওয়ার পরে সব কাজটা পর্যন্ত তাদেরকে করতে দেওয়া হয়নি। সেখানে এই টিএমসি তৃণমূলের এমএলএ যেখানে ছিলেন তিনি সেই আরো কয়েকটা বডি সেখানে পিছনে ছিল বা সামনে ছিল, সেই সাত আটটা বডির পরে ফেলে রেখে গিয়ে তার এই লাশটাকে ক্রিমেশন করা হলো। কেন এত তাড়া ছিল? মেয়ের মা বাবা মনে করেছিলেন যে আমার মেয়ের তদন্ত ঠিক মতন হয়নি, আরেকবার পোস্টমর্টম করা হবে, বডিটা রেখে দেওয়া হোক। কেন রাখা হলো না? কেন ওই সেমিনার হলে যে ঘটনা ঘটেছে সেই রুমটাকে ঢুকে মানে কাজ শুরু করে দেওয়া হলো, বলা হলো যে কনস্ট্রাকশনের কাজ চলবে, সেখানে ওই ওয়ালগুলো ভেঙে দেওয়া হলো। তারপরে আপনারা জানেন যে কুচকাওয়াজ বলে একটা কি মুখ্যমন্ত্রী বলেছিলেন যে কুচকাওয়াজ হবে, কুচকাওয়াজের নামে সারা রাজ্যের ডাক্তারদের এনে, গুন্ডাদের এনে ওই rgkar সেমিনার হলের যে ঘটনা ছিল বা তথ্য প্রমাণগুলো সব ছিল সেগুলো লুটপাট করা হয়েছে, সেগুলোকে হারিয়ে ফেলা হয়েছে এবং যে কুচকাওয়াজ তার কোনো ভিডিও আজ পর্যন্ত সামনে আসেনি। এখানেই তো অনেক বড় প্রশ্নের, এটাই তো মানুষের সব থেকে বড় প্রশ্নের যে ঘটনাটা কি ঘটলো। আর সিবিআই সিবিআই কি প্রভাব খাটিয়েছে বা সিবিআই এর উপরে কেউ কি প্রভাব খাটিয়েছে যেভাবে রাজ্য পুলিশের উপরে প্রভাব খাটানো হয়? এবং সিবিআই, আমি একটা কথা বলে রাখি, সিবিআই এর উপরে প্রভাব খাটায়নি এটা বললেও ভুল হবে। কেন আমি এটা বলছি সেটা হচ্ছে রাজ্যের সরকার যেভাবে চলে, যেভাবে চলতে চায়, তাদের যে চালন ভঙ্গি, সিবিআই কে প্রেশার ক্রিয়েট করবে সিবিআই এর উপরে, এটা আমার কাছে অস্বাভাবিক কিছু নেই। একজন সিবিআই অফিসার তাকে যদি গিয়ে বলে, তাকে যদি এরকম ভয় দেখানো হয় যে তুমি এই কেসের তদন্ত করছো, ঠিকঠাক তদন্ত করবে না, আমরা যেভাবে বলবো সেইভাবে তোমাদের রিপোর্ট দিতে হবে, আর যদি সেইভাবে রিপোর্ট না দাও আমরা তোমাদের দেখে নেব, তোমাদেরকে গুলি করে মেরে দেবো। আপনারা জানেন rgkar কাণ্ডের আগে যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় শিক্ষা দুর্নীতি, শিক্ষক দুর্নীতি মামলায় একটা রায় দিয়েছিল, বা আরো কয়েকজন বিচারপতি সেখানে ছিলেন, সেই বিচারপতিদের বাড়িতে গিয়ে হামলা, তার বাড়ির আশপাশ দিয়ে ঘোরাঘুরি, বিভিন্ন রকম কার্যকলাপ আপনারা দেখেছেন। এবং এই সিবিআই এর উপরে সিবিআই এর উপরে যে প্রেশার ক্রিয়েট করা হয়নি, এটা কি আপনারা বলতে পারেন? কিন্তু যদি বিচার পেতে হয় এই রাজ্যে, আপনারা দেখেছেন, অনেক কিছুই দেখেছেন, অনেক ঘটনাই দেখেছেন আগে পরে, যদি এই রাজ্যে বিচার পেতে হয় একটাই কাজ করতে হবে, সেটা কি? সেটা আপনারাই পারেন। এই শাসককে একদম সমূলে উপড়ে ফেলে দিতে হবে। কারণ এই এই শাসক যেখানে আছে, এই শাসকের হাত যেখানে আছে, সেখানে এরকম বিচারই হবে, রাজ্যের এরকম বিচারই হবে। এর থেকে ভালো বিচার আপনারা কখনো দিন আশা করতে পারবেন না যদি এই শাসক বা এই শাসকের নেতৃত্ব সারা জীবন চলে যায় এবং এদের হাত যদি সবার উপরে থাকে। এই মাথাটাকে মাথাটাকে গোড়া উপড়ে ফেলে দিতে হবে। তাছাড়া মাথা থেকে গোড়া পর্যন্ত উপড়ে ফেলে ছাড়া কোনো বিচার কোনো বিচার কেউ পাবে না। একজন স্লাইন কাণ্ডে সাধারণত একজন স্লাইন কাণ্ডে বারো জন ডাক্তারকে সাসপেন্ড করে দেওয়া হলো, আর এমন একটা ঘটনা ঘটে গেল rgkar ভিতরে, সেখানে একজন ডাক্তারকে খুন করে, ধর্ষণ করে খুন করে দেওয়া হলো, আর তার জন্য মানে একজনকে দোষী সাব্যস্ত করা হলো। সব তথ্য প্রমাণগুলো লোপাট করে এই সঞ্জয় রায় মুখ খুলেছে। সঞ্জয় এখন মুখ খুলে কি হবে, কি হবে? বলছে আমার রুদ্রাক্ষ রুদ্রাক্ষের মালা ছিল, মালাটা ছিঁড়ে যেত, আরে মুখটা যদি আগে খুলতে তাহলে অনেক কাজ হতো। এই পুলিশের কথা শুনে তো আজকে সঞ্জয় রায় তোমাকে ধনঞ্জয় শাস্তি হয়েছে, সারা জীবন কারাদণ্ডে বসতে হবে, বসতে হবে। কিন্তু বিচারপতি আমি জানি না হয়তো কি ভেবেছেন, মৃত্যুদণ্ড দেওয়া উচিত ছিল, ফাঁসি দেওয়া উচিত ছিল, এসব লোকেদের ফাঁসি দেওয়া উচিত ছিল। এখনো সত্যি আমার এটা আমারও এটা কনফিউশন আছে যে সঞ্জয় রায় কি দোষী দোষী না, কিন্তু বিচারপতি মনে করেছেন যেভাবে পুলিশ রিপোর্ট দিয়েছে, সিবিআই রিপোর্ট দিয়েছে, রিপোর্টের উপরে আদালত তো এটা দেখবে না, বা বিচারপতিরা তো এটা দেখবে না যে এ দোষ করেনি, এটা তো দেখবে না, সেটা দেখে সে দেখবে প্রমাণ, কাগজপত্র, পেপারস দেখবে যে কোনো ডকুমেন্টস তার বিরুদ্ধে আছে কি না, সেইগুলো দেখে কিন্তু বিচারপতি রায় দিয়েছেন। এটা তো নর্মাল কোনো বিচার না যে গ্রামের লোকজন আসলো বিচার করলো হয়ে গেল। সবকিছু প্রমাণ দেখে এই সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করা হয়েছে। এখন সঞ্জয় কতটা দোষী কতটা দোষী না সেটা মানুষ জানে বা সে জানে, কিন্তু সে একা দোষী নয়, এটা প্রমাণ, এটা এটা একদম বাস্তব সত্য কথা। কারণ এটা দেশের মানুষও মানবে না, এটা কেউ মানে কেউই মেনে নেবে না এটা। কিন্তু শেষ পর্যন্ত বিচার শেষ হলো আজও, তারপরে এখন কি হবে জানি না।
দেখা যাক দর্শক, কিন্তু আমি যেটা বলবো, যদি আমাদের রাজ্যে বিচার পেতে হয়, এই রাজ্যে বিচার পেতে হয়, এই শাসক দলকে, এই তোলামূলি পার্টিকে, এই রাজ্য অরাজকতার শাসককে উপড়ে ফেলে দিতে হবে একদম সমূলে। তা যদি না হয় আমাদের রাজ্যে এরকম ঘটনা বারবার ঘটবে। স্লাইন কাণ্ডে ঘটনা ঘটেছে, দুর্নীতির উপর দুর্নীতি করেছে, কিন্তু কয়েকজন ডাক্তারের উপরে প্রেসার দিয়ে তাদেরকে সাসপেন্ড করে দেওয়া হয়েছে, তাদের লাইফ নিয়ে টানাটানি, মানে দোষ করেছে সরকার, অথচ ডাক্তারদের হতে হচ্ছে সাসপেন্ড। ভাবুন একবার। আর এরকম ঘটনা যেন আর কোথাও কোনোদিন না ঘটে, কিন্তু সেই না ঘটনার পিছনে এই সরকারকে উৎখাত করতে হবে, না হলে এরকমই হবে রাজ্যের পরিস্থিতি দিন দিন আরো ভয়াবহ হবে। কারণ rgkar ঘটেছে, একজনের বাড়ির মেয়ে গেছে, আপনার বাড়ির মেয়ে কবে যাবে কোনো গ্যারান্টি নেই, কোনো ভরসাও নেই। আপনি যদি মনে করেন যে এটা ওই বাড়ির ঘটনা ঘটেছে, আমার বাড়ি কোনোদিন ঘটবে না, এটা ভাবলে আপনি ভুল ভাববেন। কবে কবে আপনার বাড়িতে ঘটনা ঘটে যাবে, আপনার মেয়ের উপরে কবে অত্যাচার শুরু হয়ে যাবে আপনি নিজেও জানতে পারবেন না। কিন্তু এর জন্য এই সরকারকে উৎখাত করতে হবে, সমূলে উৎখাত করতে হবে এই তোলামূলিকে, না হলে এরকমই হবে রাজ্যের পরিস্থিতি। আর এই সঞ্জয় রায় কি করেছেন জানি না, বিচার শেষ, তাকে দোষী সাব্যস্ত করা হলো, এখন দেখা যাক কি হয়। দর্শক কি বলবেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে, এবং নজর রাখবেন আমাদের চ্যানেলে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি কেউ ফেসবুক পেজে দেখেন পেজটাকে ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।